ঢাকা-১০ আসনের রাজনীতিতে আজ একটি নাম সবচেয়ে বেশি আলোচিত, ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ ওয়াসিম ভাই। তিনি কোনো উড়ে এসে জুড়ে বসা নেতা নন। তৃণমূল থেকে উঠে আসা, ছাত্র রাজনীতির মাঠে বেড়ে ওঠা একজন নিবেদিত প্রাণ রাজনীতিবিদ। দল, সংগঠন আর জনগণের সঙ্গে তার সম্পর্ক হৃদয়ের গভীর থেকে। ঢাকা-১০ আসন আজ যেভাবে রাজপথে সংগঠিত, এটি কাকতালীয় নয়। এই আসন গড়ে উঠেছে তিলে তিলে ওয়াসিম ভাইয়ের শ্বশুরের হাত ধরে। আর আজ সেই পথ ধরে ওয়াসিম ভাই নিজ পরিশ্রম আর ত্যাগে এই আসনকে আবারও আন্দোলনের প্রাণকেন্দ্র রূপ দিচ্ছেন। আমরা জানি, ঢাকা-১০ কোনো সাধারণ আসন নয়। এটি একটি সংগ্রামী আসন, যেখানে বছরের পর বছর নেতাকর্মীরা লড়েছেন, নির্যাতন সহ্য করেছেন, কিন্তু ধানের শীষের পতাকা নামতে দেননি। এই আসনে কোনো অতিথি নেতা, কোনো জোটের প্রতিনিধি বা রাজনীতিতে নতুন বাচ্চা মার্কা মানুষ এসে জনগণের দুঃখ দুর্দশা বুঝতে পারবে না। কারণ এই আসনের মানুষ জানে কে তাদের পাশে থেকেছে, কে তাদের জামিন করিয়েছে, কে প্রতিটি কর্মীর খবর রাখে দিনরাত। ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ ওয়াসিম ভাই শুধু একজন নেতা নন, তিনি এই আসনের অভিভাবক। তার পাশে আছে ওয়াসিম ভাইয়ের মতো নিবেদিত প্রাণ সহযোদ্ধা, যিনি দুর্দিনে ধানের শীষের পাশে ছিলেন এবং আগামীতেও থাকবেন ইনশাল্লাহ। ঢাকা-১০ আসন ধানের শীষের ঘাঁটি ছিল, আছে আর ভবিষ্যতেও ধানের শীষের ঘাঁটি হিসেবেই থাকবে। তৃণমূলের প্রতিটি নেতাকর্মীর একটাই দাবি, আমরা চাই আগামী নির্বাচনে ঢাকা-১০ আসনে ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ ওয়াসিম ভাইকেই এমপি প্রার্থী হিসেবে দেখতে। কারণ তিনি এই আসনের যোগ্য দাবিদার, তিনি এই আসনের জননেতা আর তিনি তৃণমূলের ভরসা।